সুপ্রিয় দর্শক, আমাদের সেতাবগঞ্জ পৌর শহরের যে উপজেলা রোড থেকে সেতাবগঞ্জ প্রেস ক্লাবের সামনে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটির বাস্তবতা আপনাদেরকে বর্তমানে দেখাতে চেষ্টা করতেছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন, মাসুদ হাইটেক্স ঠিকাদার কর্তৃপক্ষের গাফিলাতির জন্য আজকের কিন্তু রাস্তার এই অবস্থা। দেখেন, রাস্তাটি পুরোপুরি অকেজো বলা যায়, রাস্তাটি ব্যবহারযোগ্যই বর্তমানে বলা যায় না। এটা আমাদের উত্তরবঙ্গে এই ধরনের রাস্তা আমরা দেখি নাই। রাস্তাটি এক পাশে আবার তারা আইসিসি ঢালাই দিয়ে রাখছে, কিন্তু এই রাস্তাটির শেষ মাথা ডাইভারশন না থাকার কারণে এদিক দিয়ে গাড়ি চলাচল করতে পারতেছে না। একমাত্র এই রাস্তাটি ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। শিক্ষার্থী বলেন, যাত্রীবাহী গাড়ি বলেন, ভ্যান বলেন, সকলকেই কিন্তু এই রাস্তাটি দিয়েই চলাচল করতে হচ্ছে। তাই এই রাস্তাটিতে চলাচল করতে যায় অনেকেই ঝুঁকিপূর্ণভাবে চলাচল করতেছে। কখন বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটবে, মানুষ এই আশঙ্কায় রয়েছে। ধন্যবাদ।